আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো আবার একটি লং ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে কিন্তু আমি হাঁসের মাংস রান্না করব। আর হাঁসের মাংস কিন্তু আমি খাই না, আজকেই ফার্স্ট খাবো। জানি না কেমন লাগবে, তবে কিন্তু খাওয়ার পর কিন্তু অনেক ভালোই লেগেছিল। আর এই তো আমার মোমোটাও কিন্তু অনেক পছন্দ। রান্না করার আগে আমি মোমোটাও বানিয়ে নিয়েছিলাম। আর মোমোটা কিন্তু বাহিরের থেকে বাসায় তৈরি করে খাওয়াই আমার ভালো লাগে। যদিও একটু কষ্ট হয়, তারপরেও চেষ্টা করি বাসায় তৈরি করে যে কোনো জিনিস খাওয়ার জন্য। আর এই তো এগুলো কিন্তু আমার অনেক শখের হাঁস, আমি শখ করে হাঁস কিনেছিলাম এবার। তো এখান থেকে কিন্তু আমার দুইটা হাঁসের বাচ্চা মারা গিয়েছে, এখন কিন্তু এখানে 15টা আছে। আর আপনারা কে কে হাঁস পালেন বা কার কার ভালো লাগে বা আপনারা আপনাদের হাঁসদের কি খাওয়ান অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন। আমি কিন্তু কুড়া, ভুসি, ফিট এগুলোই খাওয়াই। আর এই তো আজকে কিন্তু গরুর মাংসও রান্না করব, সেজন্য এই তো গরুর মাংসগুলো কেটে কুটে পরিষ্কার করে রেখে দিব, কারণ হাঁসের মাংসটা রান্না হলে তারপর গরুর মাংস রান্না করব। আর গরুর মাংস তো আমার অনেক বেশি পছন্দ, অনেক ভালো লাগে। আর আজকে কিন্তু হাঁসের মাংসটাও অনেক ভালো লেগেছে। আর এই তো একটু পরে আপনাদের ভাইয়া গাছে উঠবে আম পাড়ার জন্য। আর আজকে অনেক গরম, তো সেজন্য আপনাদের ভাইয়া বলতেছিল ড্রাগনের জুস বানিয়ে ফ্রিজে রাখার জন্য। তো এই তো আমি কিন্তু সেটাই করলাম, ড্রাগন দিয়ে জুস বানিয়ে ফ্রিজে রেখে দিলাম ঠান্ডা হওয়ার জন্য। আর ড্রাগন তো আমার অনেক বেশি পছন্দ, আমার অনেক ভালো লাগে। আর এই তো আপনাদের ভাইয়া কিন্তু গাছে উঠে গেছে আম পাড়ার জন্য। আর এই গাছের আম আমাদের অত ওরকমভাবে খাওয়া হয় না, কারণ এই গাছের আম গাছ থেকেই নষ্ট হয়ে নিচে পড়ে, মানে মাটিতে পড়ে, সেজন্য আর গাছে উঠাও হয় না, পাড়াও হয় না, খাওয়া হয় না। তাই ভাবলাম যেহেতু সব আম পরে নষ্ট হয়ে যাচ্ছে, তাই ভাবলাম যে আমগুলো পেড়ে কিছু আম আচার বানিয়ে রেখে দেই। তো যে কথা সেই কাজ, সে কিন্তু আম পাড়ার জন্য গাছে উঠে গেছে। আর প্রচুর পরিমাণে গরম ছিল, রোদ ছিল, তারপরও সে আমার কথা রাখার জন্য উঠেছে, আমাকে আমগুলো পেড়ে দিচ্ছে কষ্ট হলেও। আর সে মাস্ক পরে নিয়েছে, কারণ গাছের ভিতরে প্রচুর কালো কালো মানে ডায়া ছিল, পোকা ছিল, সেগুলো নাকি মুখের ভিতর আসতেছিল, গায়ে আসতেছিল। সেজন্য আমি বললাম তাহলে মাস্ক পরে নাও, সেজন্য সে মাস্ক পরে নিয়েছে। আর এই তো দেখুন আমরা কিন্তু প্রায় অনেকগুলো আমই পেড়ে নিয়েছি, আর সবগুলো আমই কিন্তু কাঁচা ছিল। তো এই সবগুলো আম দিয়ে আমরা আচার বানাবো। এখানে প্রায় 20 থেকে 30 কেজির মতো আম ছিল। তো সবগুলো আমেরই কিন্তু আচার হয়নি, মানে হচ্ছে আম বানাতে পারিনি, অল্প কিছু আমের আচার বানিয়েছিলাম, আর বাকি আমগুলো কিন্তু নষ্ট হয়ে গিয়েছে। আর এই তো সে কি পেরে দিচ্ছিল, আর আমি এদিকে নিচে নামাচ্ছিলাম। আর এই আমগুলো হচ্ছে বাড়ির পিছনে সাইডে পড়ে গিয়েছিল, তো সেখান থেকে আমি কুড়িয়ে নিয়ে আসলাম। তো আপনারা কে কে আম পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন। আমার কিন্তু আম অনেক ভালো লাগে। আর এই তো দেখুন এগুলো ছিল পাকা আম, একদম গাছ পাকা ফ্রেশ, আর দেখতেও কত ইয়ামি, তাই না? তো আপনারা কে কে আমাদের গাছের আম খেতে চান বা আপনাদের কার কার আমার ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন। যদিও এই ভিডিওটা অনেক আগের, মানে হচ্ছে এডিট করা হয়নি, আমার ফোনে যে ভিডিও করা ছিল সেটাও আমি ভুলে গিয়েছিলাম, তাই ভাবলাম ভিডিওটা এডিট করে আপনাদের সাথে শেয়ার করি।